সোন দিয়া মোহন সোনো বন্ধু শোনো বলি সোনু দিয়া মোহন বর্তমান মেয়েদের দিচ্ছি বিবরণ স্কুলে যাই কলেজে যায় যাই যে সিনেমাতে স্কুলে যায় কলেজে যায় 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 যে সিনেমাতে ক্লাস ফাঁকি দিয়ে ঘুরছে দেখো বয়ফ্রেন্ডের সাথে রোজ সকালে স্কুলে যায় বান্ধবীদের নিয়ে রোজ সকালে স্কুলে যায় বান্ধবীদের নিয়ে স্কুল শেষে ঘুরছে তারা দেখো পার্কে গিয়া চোখে কালো কাজল দেই কানে সোনার দুল চোখে কালো কাজল দেই কানে সোনার দুল মাথার না ফেলে দেখায় কালো লম্বা চুল

পরে পিছন পিছন হাঁটে বলে তারা মনে মনে দেখো ফিরিয়া বলে তারা মনে মনে দেখো ফিরিয়া তোমার জন্য সেছি বন্ধু পার লড়াতে ছেলে মানুষ প্রেমে পড়ে হয়েছে বোকা বিয়ে করব বলেছিল মেয়ে কিন্তু দিয়েছে ধোকা ছেলে মেয়ে পড়লো ধরা গোভীরে রাতে ছেলে মেয়ে পড়লো ধরা গভীর রাতে গ্রামবাসী বেঁধে রাখলো তাদের খুঁটির ও সাথে সকাল বেলায় মরল সর্দার করলো যে বিচার সকাল বেলায় মরল সর্দার করলো যে বিচার জরিপনা করলো ছেলেকে মেয়েকে দিলো ছাড় আরো বলি ও বন্ধু শুনুন দিয়া মন বর্তমান ভাবি দেরি দিচ্ছি বিবরণ স্বামী গেছে বিদেশে টাকা রোজগার তরে স্বামী গেছে বিদেশে টাকা রোজগার তরে ভাবি দেখো পড়ছে ধরা দেওরের ঘরে ভাবি বলে আমার স্বামী নাইকো ঘরেতে ভাবি বলে আমার স্বামী নাইকো ঘরেতে জইবনের আগুন নি ভাবো পর পুরুষের হাতে বলছিও গো নারী তুমি শুনন দিয়া মন তোমার इज्जत সবচেয়ে দামি অমূল্য রতন যদি রাখো হেফাযতে इज्जत তোমার যদি রাখো হেফাযতে इज्जत তোমার জান্নাতি হবে বলেছেন নবীজি আমার